Hi and hello what's up guys, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি মরুভূমিতে কিভাবে গাড়ি ফাইসা যায় ওই ভিডিও। গাড়ি ফাঁসাফাঁসি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের গাড়িটা হচ্ছে পিছনের গাড়িটা। আমরা কাজের থেকে ফেরার সময় আমাদের গাড়ি মরুভূমিতে আইটা গেছে তো গেছে, শালার বেটা উঠার কোনো নাম নিতেছে না। তারপর ফোন করলাম আমার এক বন্ধু, সে দেখেন কত বড় একটা গাড়ি নিয়ে চলে আসছে। সে তো গাড়ি দিয়ে টানতেছে টানতেছে, কিন্তু আমাদের গাড়ি উঠার কোনো নাম নিচ্ছে না। ওই দেখুন আবার পিছে কর পিছে কর, টান দে টান দে টান দে টান দে টান দে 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 দে, না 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 না, হলো না হলো না, আবার ট্রাই করতে হবে। দেখুন কি মরুভূমি রে ভাই রে ভাই, এত বড় গাড়ি, ডাবল গিয়ারের গাড়ি, তারপরও সেটা ফাইসা গেছে। আর আমাদের গাড়িতে কোনো কথাই নাই, চাক্কা দুইটা একদম নিচে চলে গেছে। এখন দেখুন হাসি হাসবো না কাঁদবো কোনো ভেবে পাচ্ছি না। আমি আছি এখানে ক্যামেরাম্যান, আমি শুধু ভিডিও করা নিয়ে ব্যস্ত, ঠিক আছে। আর তারা কিভাবে গাড়িটাকে তুলবে তারা ওই চিন্তা আছে। দেখুন টান দিছে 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 দিছে, উঠলো না উঠলো না, আবার ট্রাই করতে হবে। চাক্কা দুইটা শুধু ঘুরতেছে আর ঘুরতেছে। আর সামনে এত বড় একটা গাড়ি দেখুন, সেও ফাইসে আছে। উঠতে উঠে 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 উইঠা গেছে গেছে গেছে, টান দে ভাই টান দে টান দে, আর ব্রেক ধরিস না ধরিস না, টান দে। এই তো আমাদের গাড়ি এখন উঠে গেছে। অনেক কষ্টে গাড়িটা উঠাইলাম বন্ধুরা, তো দেখতে থাকুন। আর আপনাদের গাড়ি যদি এভাবে ফাইসা যায় মরুভূমিতে, এরকম একটা গাড়ি ডাইকা নিয়ে আসবেন, সে কিনা আপনাদেরকে সামনের দিকে টান দেবে আর আপনাদের গাড়ি উঠে যাবো। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই বাই, গুড বাই।